আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনার ফোনে ফেসবুক আইডি লগ ইন রয়েছে, কিন্তু আপনি ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন। তো এখন আপনি পাসওয়ার্ডটা কিভাবে বের করে দেখবেন? তো পাসওয়ার্ডটা বের করার জন্য প্রথমে আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন। ওপেন করার পর একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পর এখানে লেখা রয়েছে প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে লেখা রয়েছে অটোফিল সার্ভিস ফ্রম গুগল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে লেখা রয়েছে ইউজ অটোফিল উইথ গুগল, এটা এখানে অফ থাকবে। তো আপনি এখান থেকে এটা অন করে দিবেন। তো অন করার পর নিচে লেখা রয়েছে পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখন আপনি একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর এখানে রয়েছে facebook.com, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের ফিঙ্গার লক বা পাসওয়ার্ড চাইবে, সেটা এখানে দিয়ে কন্টিনিউ করে নেবেন। তারপর এখানে দেখতেই পাচ্ছেন ফেসবুকের নাম্বার বা ইমেল থাকবে, আর নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন চোখের মতো একটা আইকন রয়েছে বা চোখের চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু খুব সহজেই আপনারা ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।